বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের মধ্যে অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে, অনেক দারুণ কালারটা। আর এইটা হচ্ছে এই যে বেবি পিঙ্ক কালার, দারুণ কালার, স্ট্যান্ডার্ড কালার অনেক। আর এটা হচ্ছে এই যে এটা গাঢ় নীল কালারের মধ্যে আছে। আর এইটা আছে পেস্ট কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর হবে। এই ধরনের কালার সবসময় থাকে না, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। ড্রেসের ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলাতা করতে পারবেন। আর বডি আছে অনেক বেশি আছে বডিটা, বিশেষ করে যে আড়াই হাত বহর, এইগুলা এগুলা অনেক বেশি বহর, সম্পূর্ণ আপনার লাগবে না। এই সাইড থেকে এই কাপড়গুলো, এইগুলা মনে করেন যে আপনার প্রয়োজন হবে না এত এত কাপড়। এগুলো আপনি বাসায় বেবি থাকলে তার জন্য ছোট্ট একটা জামাও ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা এইভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন, এত সুন্দরভাবে একটা পার করা আছে, দারুণভাবে একটা ডিজাইন করা আছে। ড্রেসটা অনেক সুন্দর হবে, অনেক দারুণ কালারটা। যার পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন, অনেক সুন্দর হবে। বিশেষ করে ড্রেসের কালারটা এবং সুতার ম্যাচিংটা অপূর্ব। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়নাটা, দেখেন এমন সুন্দরভাবে পুঁতি করা আছে, টার্সেল করা আছে সুতার সাথে মিল করে। দেখেন এই যে এত সুন্দর হবে ওড়নাটা। যারা একটু বড় ওড়না পছন্দ করেন, নামাজিয়া পুরা হেজাবিয়া পুরা, আপনারা ঝটপট নিয়ে নেবেন এইটা। দেখেন এই যে এত সুন্দর হবে পুরা ওড়নাটা।
এইভাবে আছে, এইভাবে আছে, এই এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এখানে অনেক চওড়া করে পার করা আছে। যার পছন্দ হয় এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা। ড্রেসটা হবে এমন, দেখেন এই যে এত সুন্দর হবে ডিজাইনটা, অনেক দারুণ হবে। এইভাবে আছে, দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে। এই যে এইভাবে আছে, এই যে অনেক কাপড় দেওয়া আছে সাইডে, যেগুলা আপনার লাগবে না। এইটা হবে হাতার কাজটা, এই সাইড থেকে এবং এই সাইড থেকে অনেক কাপড় আপনার প্রয়োজন হবে না। অনেক সুন্দর হবে ড্রেসটি, বিশেষ করে ড্রেসের ডিজাইনটা হবে অনেক সুন্দর। আর এইটা হবে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে, সুন্দরভাবে টার্সেল করা আছে। অনেক সুন্দর হবে ড্রেসটি, দেখেন ওড়নাটা কত বড় হবে। এইভাবে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এত সুন্দর হবে, পুরা ওড়নাটা এত দারুণভাবে কাজ করা আছে, এইভাবে আছে। আর এইটা এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাতে এমন সুন্দরভাবে কাজ করা আছে। সুতার ম্যাচিংটাও অনেক সুন্দর হবে, দারুণ হবে ড্রেসটি। যার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন, অনেক সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ ড্রেস, দেখতেই যেন ভালো লাগে। এগুলো পার্টি ড্রেস। তাহলে নেক্সটে যাই। এইটাই যে আরেকটা দেখেন কালার, কত সুন্দর হবে কালারগুলো, দেখতেই যেন ভালো লাগছে। এটা বেবি পিঙ্ক কালার। এই ধরনের কালার দেখলে খুবই ভালো লাগে আমাদের মেয়েদের। দেখেন এই যে গোলাপি, দেখেন কত সুন্দর হবে। নিচের প্যানেলটা এমন সুন্দরভাবে একটা পার করা আছে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডে একটা ডিজাইন। আর এইটা হবে এই যে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে, এমন দারুণভাবে একটা হাতার কাজ করা আছে।
অনেক সুন্দর হবে ড্রেসগুলা, দেখতেই যেন ভালো লাগছে। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে, পুঁথি দেওয়া আছে। আর দেখেন ড্রেসটা, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। এই যে এইভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে যে কাজ করা আছে, এমন হবে ওড়নাটা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, দারুণভাবে কাজ করা আছে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এমন সুন্দর ড্রেস। নর্মালি আমরা যে বেক্সি ভয়েলের ড্রেসগুলো বিক্রি করি ওগুলা আমি একটু কমে দেওয়ার চেষ্টা করি। অন্যান্য জায়গায় দেখবেন পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো এমন দাম। আমরা পার্টি ড্রেস হিসেবে সিল্কের ড্রেস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটাই আর একটা দারুণ কালারের ড্রেস দেখেন, আর ডিজাইনটা হবে অপূর্ব। এটা এই যে দেখেন এইভাবে পার করা আছে, এই দুই সাইডে এইভাবে পার করা আছে, নিচেও এইভাবে পার করা আছে, এই যে এমন, এই যে এইভাবে পার করা আছে। দেখেন ড্রেসটা তৈরি করলে অপূর্ব লাগবে। আর এটা ব্যাক সাইডের কাজ, আর এইটা হবে এটা হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে পার করা আছে একটা, এমন সুন্দরভাবে হাতার কাজটা করা আছে। বিশেষ করে ড্রেসের কালারটা হবে অনেক সুন্দর, দারুণ কালার হবে, দারুণ একটা শাইনি কালার, খুবই সুন্দর। দেখেন এটা এমন সুন্দর হবে। আর এটা হবে এই যে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে এমনভাবে, ওড়নাগুলো বড় হবে দেখেন। আর এভাবে টার্সেলটা করা আছে অনেক সুন্দর করে, আর চারিদিক ঘোড়ায় পার করা আছে। এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ হবে, এত সুন্দর হবে। ড্রেসগুলো হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর ড্রেস। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, আর দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।